আসসালামু আলাইকুম। প্রিয় জন্মভূমি পড়ছে, প্রতিদিন কোথাও না কোথাও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। তবে ম্যাক্সিমাম জায়গায় অব্যবস্থাপনা, অনিয়ম, আইনকানুন না মানাটাই মেইন কারণ। তবে বাংলাদেশে একটা চিরাচরিত নিয়ম আছে, ধরেন যিনি সরকারে থাকেন আর যখন দেশে কোনো এরকম বড় মাপের ঘটনা ঘটে সেখানে বিরোধী দল অথবা যারা ক্ষমতায় থাকেন না তাদেরকেই ম্যাক্সিমাম ক্ষেত্রে দোষী করা হয়। যেমনটা আওয়ামী লীগ সরকারের আমলে যে কোনো ধরনের দুর্ঘটনা, বড় কোনো কাণ্ড ঘটলেই জামাত শিবির বা বিএনপির নাম নেওয়া হতো যে অগ্নি সন্ত্রাস করে তারা। আবার এখন সময় বদলাইছে, আওয়ামী লীগ ক্ষমতায় নেই, দেশ ছেড়ে পলাতক আছে দলটির সবচেয়ে বড় বড় নেতারা। কিন্তু যখনই বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটছে সেই ঘটনায় আওয়ামী লীগের নাম অটোমেটিক কানেক্টেড হয়ে গেছে। আজকে আপনারা জানেন যে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ, আমি একটাও আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আগুন লাগার যে সিস্টেমটা, যদিও একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আপনি দেখবেন যে ফাইনালি এমন কিছু আসবে যে অব্যবস্থাপনা এবং অবহেলা বা অনিয়ম। তবে এই ঘটনার পরপরই পাল্টাপাল্টি পোস্ট চলছে ফেসবুকে। আওয়ামী লীগ সমর্থকরা তারা মনে করছে যে এই সরকার যারা আছেন ক্ষমতায় তারা দেশটা জ্বালাই দিচ্ছেন। আবার অপরদিকে সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি না আসলেও সরকারের খুব কাছের ঘনিষ্ঠ যেই মিত্ররা, I mean N C P, তারা এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পেয়েছে। কিন্তু আজকের দিনে একটা শব্দ নিয়ে আবার কনফ্লিক্টও আছে যে ফ্যাসিস্টদের দোসর কারা। দর্শক, কিছুক্ষণ আগে বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনায় আমাদের ব্লুটুথ বয় সার্জিস আলম তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তার স্ট্যাটাসে তিনি লিখছেন যে বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, তো কিভাবে দেখেন? তার বক্তব্য হচ্ছে এগুলা স্বৈরাচারের দোসরদের। এখন স্বৈরাচারের দোসর কারা? জাতীয় পার্টি নাকি মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোনো দল বা কোনো বিশেষ ব্যক্তি? কিন্তু তার বক্তব্য হচ্ছে এই অগ্নিকাণ্ডগুলোর পেছনে স্বৈরাচারের দোসররা দায়ী বা তারা এই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটাচ্ছে। কেন? কারণ দেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্তের অংশ হিসাবেই সার্জিস আলম দেখছেন যে এই টোটাল ঘটনায় বর্তমান যে সরকার আছে বা শান্ত বাংলাদেশকে অশান্ত করার একটা প্রবণতা, যেন সরকার বেকায়দায় বা চাপে পড়ে। এই বক্তব্য সার্জিস আলম যে নতুন দিছে তা না, এগুলা যে যখন সরকারে থাকে এরকম বক্তব্য দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের এই বিমানের যে শাখা, সেই শাখার যিনি ধরেন বিমান উপদেষ্টা আছেন, তিনি কি বক্তব্য দিয়েছেন? কিছুক্ষণ আগে তিনি আপনার সেই এলাকা পরিদর্শন করলেন। এখানে বিলিয়নস অফ ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষের স্বপ্ন শেষ হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে বিলিয়নস অফ ডলার, বুঝছেন, এখানে যে পণ্যগুলো মজুদ ছিল, কারণ এটা কার্গো হাউস, মানে পণ্য যেখানে মজুত করা হয়। তো তাকে সাংবাদিকরা প্রশ্ন করছিল যে আসলে ঘটনা কি, এখন তো মাত্র আগুন লাগছে, পুরা নিভেও নাই। আমি যখন নিউজটা করছি তখনও থেমে থেমে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা আপনার মানে আবার বাড়তেছে, কমতেছে, আবার সেখানে নানাবিধ সংকট আমরা দেখছি। তো তার বক্তব্য হচ্ছে একটা তদন্ত কমিটি গঠন করা হবে। এই মুহূর্তে নগদে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নেই, কিন্তু রাজনৈতিক দল হিসাবে সার্জিস আলম তিনি নগদে বক্তব্য দিয়ে দিচ্ছেন, বা ওনার যারা সমর্থক আছেন অথবা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে অনেকেই মনে করতেছেন এই কাজটা আওয়ামী লীগই করছে, কারণ তারা বাংলাদেশকে বা ডক্টর ইউনূসকে চাপে ফেলতে চায়। কিন্তু আমাদের যিনি বিমান উপদেষ্টা আছেন তিনি এখন কোনো মন্তব্য করেননি, বা সরকারের দায়িত্বশীল কোনো জায়গা থেকে এখনো মন্তব্য আসেনি। তাদের বক্তব্য হচ্ছে একটা তদন্ত কমিটি গঠন করা হবে, ইনভেস্টিগেশন হবে, তারপরে এটা সম্পর্কে মন্তব্য করা যাবে। তবে পলিটিক্যাল মন্তব্যগুলো বাংলাদেশকে সবসময় একটা জায়গায় নিয়ে যায় যে সরকারে যে থাকে তিনি মনে করেন তিনি দেশকে ভালোবাসেন, আর বাকি যারা আছে সবাই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্তে কানেক্টেড। তা আপনি আসলে কি মনে করেন এই যে ধারাবাহিক বিভিন্ন ঘটনা ঘটছে, এগুলা কি আসলে আওয়ামী লীগের কাজ বা তাদের দোসরদের কাজ, নাকি অনিয়ম, অব্যবস্থাপনা, অবহেলা বা সিস্টেমের বাইরে অনেক কিছু তৈরি হচ্ছে, এগুলোতে কেউ নজরদারি করে না? যখন ঘটনা ঘটে পুরো বাংলাদেশ কান্দে, দৌড়ায়, টেলিভিশন গরম, এরপরে আবার ভাই যার যার জায়গা মতো শেষে আমরা চলে যাই আরেকটা ঘটনা ঘটার আগ পর্যন্ত। কি মনে হয় আপনার, সার্জিসের দাবি কি সত্যি নাকি মিথ্যা? কমেন্টে লিখতে পারেন।